সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে জিবরাইল আমিন, রুহুল আমিন উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবী, যে সমস্ত আপনার উম্মত উম্মতিরা আপনার উপরে 10 বার দরুদ পাঠ করবে, পূর্ণ বিশ্বাসের সঙ্গে দরুদ পাঠ করবেন নবী গো, সেই সমস্ত আপনার উম্মত উম্মতিকে আমি পুলসিরাত পার করিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। পুলসিরাত পার হবেন না? হযরত ইসরাফিল রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, নবী গো, যে আপনার উম্মত উম্মতিরা 10 বার দরুদ পাঠ করবেন নবী, আমি তার জন্য সিজদায় পড়ে যাব আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে। সিজদায় পড়ে তাদের জন্য আমি দোয়া করব যতক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করবে না, আমি সিজদা থেকে নিজের মাথা উঠাবো না। ভাইজান বন্ধুগণের আমার, হযরত ইসরাফিল একজন আল্লাহর বলিষ্ঠ ফারিস্তা, সে যদি সিজদায় পড়ে আমার আপনার জন্য দোয়া করে দেয়, আল্লাহ কি তাদের দোয়াকে ফিরিয়ে দিবে? কোন মতে ফিরাবে না। হযরতে মিকাইল রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবী, ও গো নবী, যে সমস্ত আপনার উম্মত উম্মতিরা আপনার উপরে 10 বার দরুদ পাঠ করবে গো নবী, আমি তাকে কিয়ামতের দিবসে মানুষ পানির জন্য নফসি নফসি করবে, পিপাসিত থাকবে, পিপাসার জ্বালা সহ্য করতে পারবে না গো নবী। আমি আপনার সেই উম্মত উম্মতিকে হাউজে কাউসার থেকে পানি পান করিয়ে দিব গো নবী। মেরাদার ইসলাম, হযরত ইজরাইল রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে বললেন, নবী গো, যে সমস্ত উম্মত উম্মতি আপনার উপরে 10 বার দরুদ পাঠ করবে, যারা 10 বার মরতের আগে দরুদ পাঠ করবে নবী, সেই সমস্ত আপনার উম্মত উম্মতির আত্মা আমি এমন ভাবে বের করব গো নবী, যে মতো নবী রাসূলের আত্মা আমি বের করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুরুদের ফজিলত হলো এই, হযরতে জিবরিল পুলসিরাত পার করাবে, হযরতে মিকাইল হাউজে কাউসার পান করাবে, হযরতে ইজরাইল মালাকুল মউত আমার আপনার আত্মাকে নরম ভাবে নবী রাসূলের মতো করে বের করবেন এবং হযরতে ইসরাফিল বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী, আমি তাদের জন্য সেজদায় পড়ে যাব, সেজদায় পড়ে যাব, আল্লাহর কাছে দোয়া করব, যতক্ষণ পর্যন্ত তার জীবনের গুনাহ ক্ষমা না করে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা হলো দরুদের ফজিলত। বেরাদার, আমরা যেন এই আমলটাকে যেন বেশি বেশি করতে পারি।